আল্লাহ বলছেন, বান্দা শোন, এই পৃথিবীতে আমি তোকে সৃষ্টি করেছি। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, মোট আটটা, আর আমি আল্লাহ দিই পাঁচটা, তেরোটা অঙ্গ দিয়ে, তেরোটা জিনিস দিয়ে আমি আল্লাহ তোকে তোর মায়ের পেটে তৈরি করেছি। তোর দেহের মধ্যে নয়টা ছিদ্র দিয়েছি। কটা কটা? এগুলো মাথায় রাখুন, আমার বক্তব্য শুনতে গেলে এগুলো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই পয়েন্টগুলো না জানলে বেকার ওয়াজ করা। যদি আপনারা বলেন ইতিহাসের ওয়াজ করব, দু ঘন্টা যদি একটা ঘটনা ধরি, it is very simple matter, কিন্তু এই জিনিসগুলো আপনি শুনতে পাবেন না। আল্লাহ বলছে মানব দেহের মধ্যে কটা ছিদ্র আছে? নয়টা ছিদ্র আছে। প্রত্যেকের দেহের মধ্যে আল্লাহ নটা ছিদ্র দিয়েছে। কি কি বলুন তো দেখি। এই দেখেন, দুই চোখ, দুই নাক, দুই কান, ছয়, একটা গাল, সাত, সামনে পেছনে, এই হলো নটা ছিদ্র। মানুষের নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ আত্মা বের করে নেয়। মনে রাখবেন, কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা চেয়ে আছে, কত মানুষ মারা গেছে চোখটা বন্ধ, গালটা হাঁ করে আছে, কত মানুষ মারা গেছে চোখটা বন্ধ, গালটাও বন্ধ আছে, কিন্তু কানটা খাড়া হয়ে আছে। ঠিক না বে ঠিক? আরো অনেক আকৃতি বিকৃতি হয়ে যায়। কিন্তু মোমেন ব্যক্তির মোমেন ব্যক্তির আত্মাটাকে আল্লাহ পাক এমন ভাবে ফেরেশতার মাধ্যমে বের করে, ও মোমেন ব্যক্তি নিজেই বুঝতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ।